সৌগত রায়ের গাড়ি দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়ে খড়দহ থানায় অভিযোগ তৃণমূল নেতৃত্বের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত শনিবার সন্ধ্যায় পানিহাটি এইচবি টাউন মোড়ে প্রচার সেরে ফেরার সময় দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের গাড়ির পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি গাড়ি। ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থল থেকে গাড়িসহ চালক ও খালাসিকে গ্রেপ্তার করে খড়দহ থানার পুলিশ। লোকসভা নির্বাচনের আগে প্রার্থী সৌগত রায়ের গাড়িতে অন্য একটি গাড়ির ধাক্কার ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়ে খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলো তৃণমূল কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দিব্যেন্দু চৌধুরী জানান,
গতকাল যখন সৌগত রায় মহাশয় মুড়াগাছার দিক থেকে সোদপুরের দিকে ফিরছিলেন, বিটি রোডের দিকে, এইচবি টাউন ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছিলেন, সিগন্যাল রেড হয়ে যাওয়ার দরুন কিন্তু পিছন দিক থেকে দ্রুতগতিতে আসা একটি টাটা এসি এসি গাড়ি সপাটে সৌগত রায়ের গাড়ির পিছনে ধাক্কা মারে এবং তাতে স্যারের গাড়িটা রীতিমতো ক্ষতিগ্রস্ত হয়। অল্পের জন্য হলেও সৌগত রায় সমেত আরও যারা ছিলেন তারা কিন্তু চোট আঘাত এবং বড় ধরনের ধাক্কা থেকে তারা বেঁচে গেছেন। এর একটাই কারণ যে গাড়িটার পিছনে একটা স্টেপনি ছিল বলে পুরো ধাক্কাটা স্টেপনিটা টেনে নিয়েছিল। এটা একটা সম্পূর্ণ টেকনিক্যালি বিষয়, কিন্তু এইটা যে কত বড় একটা দুর্ঘটনা, সাথে সাথে পুলিশ প্রশাসন এসেছে, গাড়িটিকে ধরেছে এবং সৌগত রায় তারা দেখেছে যে না, সেরকম চোট লাগেনি, উনি আবার ফিরে গেছেন ওনার কাজে। ড্রাইভার এবং গাড়ি উভয়কেই অ্যারেস্ট করা হয়েছে। তার ভিত্তিতেই আমি খড়দা থানাতে একটা অনুরোধ করি, লিখিতভাবে অনুরোধ জানাই যে প্রকৃত তদন্ত হোক এবং যদি কেউ দোষী হয় তাহলে সে শাস্তি পাক, আবার দোষ না করলে পরেও যেন মানে কাউকে দোষী করা না হয়।
মানে আপনারা পূর্ণাঙ্গ তদন্ত দাবি জানাচ্ছেন।
হ্যাঁ, পূর্ণাঙ্গ তদন্ত দাবি এই কারণেই জানাচ্ছি যে যেহেতু তিনি সাংসদ, আবার নির্বাচনে তিনি প্রতিনিধিত্ব করছেন তৃণমূল কংগ্রেসের, অতএব এটা যদি আমরা না করি বিরোধীরা বলবে এটা নাটক করছে ভোট পাওয়ার জন্য। একদম পরিষ্কার কথা যে পুলিশকে বলা হয়েছে আপনারা তদন্ত করুন, নিরপেক্ষ তদন্ত করুন, যদি সঠিক জিনিস হয়ে থাকে, গাড়ি যারা চালান তারা ইচ্ছা করে ধাক্কা মারেন না, যদি সেরকম করতে হয় আইনের যা ব্যবস্থা আছে আইন সেইভাবে চলবে।
আপনার নাম?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.